ইসরায়েলের মনে করেন ফাটাবে লাগছে তো আর খারাপ দাদার সাথে আমাদের উচিত ইরানকে সাপোর্ট করা এটা বন্ধ হওয়া উচিত ইরান ইসরায়েল যুদ্ধে কে জিতবে কার কতটা ক্ষতি হবে কার কতটা ক্ষতি হলো এসব নিয়ে দুশ্চিন্তার কিন্তু শেষ নেই আমাদের দেশের সাধারণ মানুষের তারা কি ভাবছে তারা কি দেখছে তারা কি বলছে আমরা সেই কথা শুনে নেব সাধারণ মানুষের কাছ থেকে তাদের প্রত্যাশা তাদের যে চাওয়া সে চাওয়া তাদের যে প্রার্থনা সব কিছু কিন্তু আমরা শুনবো এখন তাদের মুখ থেকে ইসরায়েলের মনে করেন পট্ট ফাটাবে এরকম মনে একশো আমার গ্যারেন্টি আসার আল্লাহ আশা তো জিতলে খুশি হবো মুসলিম কান্ট্রি হিসাবে তারপরে লাগছে তো আর হারাম দাদার সাথে সালা তো কম হারাবি না জিতলে আলহামদুলিল্লাহ ভালো হবে তো আমাদের দেশেরও ক্ষতি আমাদের দেশের না সারা পৃথিবীর সবারই টুকটাক যেমন জ্বালানি তেল দাম বেড়ে যাবে যেহেতু ওখানে যুদ্ধ কত মানুষ মারা যাচ্ছে এটা সবচেয়ে বড় ক্ষতি এবং মানে এটা বন্ধ হওয়া উচিত যুদ্ধ তো আসলে কখনোই কাম্য না সেটা হচ্ছে যে জাতি ধর্ম দেশ যে বিষয় নিয়ে হোক না কেন মানে আমরা চাই যে একটা শান্তিপূর্ণ পরিবেশে আসলে সবাই বসবাস করি তো আমরা চাইবো আর কি যে এই যে যুদ্ধ যে সংঘাতটা সেটা যেন বন্ধ হয় এবং মানে সবাই যেন শান্তিতে আর কি থাকতে পারে ইরান তাদের মানে ইরান অন ট্র্যাকে আছে এবং আমাদের উচিত ইরানকে সাপোর্ট করা আমার প্রত্যাশা অ্যাজ এ মুসলিম আমি তো অবশ্যই চাই যে ইরান যেহেতু আমাদের সাপোর্ট দিয়ে একটা মানে মধ্যপ্রাচ্যের যে অবস্থা ইরানই একমাত্র মাথা তুলে কথা বলতেছে ইরান ছাড়া অন্য কোনো কান্ট্রি দেখতেছি না আমরা আমরাও চাইতেছি যে আস্তে আস্তে সবকিছু ঠিকঠাক হয়ে যাক অবশ্যই যুদ্ধ কোনো কিছু সমাধান না আমরাও শান্তি চাই তবে আমাদের দেশেও বিভিন্ন প্রভাব পড়বে অলরেডি জ্বালানির বিষয়ে প্রভাব পড়বে আর এগুলো সবাই চায় যে যুদ্ধ বিরতি হোক এটা আমাদের সবার জন্যই কাম্য নয় প্রত্যেকটা দেশের জন্যই ক্ষতি এ বিষয়ে আমিও বলবো যে অবশ্যই যুদ্ধবিরতি এবং এটা পর্যায়ক্রমে আমাদের দেশেও অবশ্যই এটা একটা প্রভাব পড়বে